আমরা শিল্পী, আমরা শোবিজের মানুষ, শো অফ করাটাই আমাদের প্রফেশন। আবারও নোটেড the point যে আমরা শিল্পী, আমরা সকলে।
অভিনেত্রীদেরকে আসলে কি রাজনীতিতে যাওয়া উচিত না উচিত না?
আসলে এই বিষয় নিয়ে আমার কোনো মন্তব্য নেই, কারণ আসলে এই বিষয়টা মানে এই কারণেই বলবো যে আমি যেহেতু শিল্পী, এই যে আমি স্যালনে এসেছি, আমি তো বলতেই পারি যে আমার একটি স্যালুন আছে, আমি কেন উদ্বোধনে আসবো।
এটা কি ব্যক্তি স্বাধীনতা?
বাট সব থেকে বড় কথা, আমি অপু বিশ্বাস চিত্রনায়িকা, আমার পরিচয় হচ্ছে আমার ফ্যান ফলোয়ারদের সাথে নিজেকে কানেক্ট করা। সো কানেক্ট করাটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। সুতরাং সেটা হতে পারে স্যালুন উদ্বোধন, হতে পারে কোনো প্রোডাক্টের সাথে নিজেকে যুক্ত করা, হতে পারে আমার সিনেমা, হতে পারে যে কোনো জায়গা।
তবে কি বাংলাদেশের আর্টিস্টরা দেশের কোনো কাজে নিজেকে ইনভলভ করবে না?
এই বিষয়ে আসলে আমি অবগত নই আপনার প্রশ্নটার সাথে।
দিদি একটা ব্যাক
কি মনে করেন কি হয়রানিমূলকের জন্যই কি আসলে আর্টিস্টরা বাইরে থাকে এবং বাংলাদেশে এত কোনো সিনেমা করছে না? যেহেতু আমরা দেখছি বাংলাদেশে তেমন একটা কোনো
হ্যাঁ,
একটু প্রশ্নটা অন্যভাবে করি দাদা।
হচ্ছে না।
দিদি থাকে না যে ধরেন শিল্পীরা তো আসলেই সবার, সে রাষ্ট্রের থেকে শুরু করে সাধারণ মানুষের, ধরেন যখন যে গভর্নমেন্ট থাকছে আসলে তাদেরকে শিল্পীদেরকে বিভিন্ন রাষ্ট্রীয় প্রোগ্রামে আমন্ত্রণ জানানো হয়।
হ্যাঁ।
তো একটা প্রোগ্রামে একটা সরকার ক্ষমতায় থাকছে, তার প্রোগ্রামে গেলে আর এক সরকার যখন আসছে তখন এই যে এইভাবে শিল্পীদের হয়রানি করছে, আসলে শিল্পীরা কি একটা গোষ্ঠী বা তারা কি সচেতনভাবে এই জিনিসগুলা করলে কি মনে হয় যে রাষ্ট্রে যে যে ইস্যুটা ঘটলো আর কি, মানে ঢালাওভাবে হত্যা মামলা দিচ্ছে শিল্পীদের সাথে, শিল্পীরা তো নির্দিষ্ট কারণে তাদেরকে অভিযোগ করুক।
আচ্ছা, আমি একটা কথাই আমি একটা কথাই বলি, এখন যদি এখানে একটা সরকারি হসপিটাল থাকে আর সেখানে যদি মনে করেন ওই এলাকার মধ্যে একটি মাত্র হসপিটাল, আমি যদি অসুস্থ হই আমাকে চিকিৎসা নিতে যেতে হবে, তার মানে আপনারা আমাকে ব্লেম দিতে পারবেন না যে আপনারা কেন সরকারি হসপিটালে গিয়ে চিকিৎসা নিলেন। তো আমার ব্যাখ্যাটা এটাই থাকবে যে আমরা শিল্পী, আমরা শোবিজের মানুষ, শো অফ করাটাই আমাদের প্রফেশন। সো আমি এই কথাটাই বলবো যে আপনারা সকলেই অসম্ভব বুদ্ধিমান, আর আমাদের বাংলাদেশের আইনের প্রতি আমরা সকলেই শ্রদ্ধাশীল, আর আমরা গর্বের সাথে বলি যে আমরা আসলে বাংলাদেশি বাঙালি, যেটা আমাদের সবচেয়ে গর্বের বিষয়। সেই জায়গা থেকে আবারও নোটেড the point যে আমরা শিল্পী, আমরা সকলে।
এত অপমান হবার পরও তুমি সামান্য টাকার জন্য পুরনো সহশিল্পী শাকিব খানের কাছেই কেন তোমার চাইতে হইল? যখন বুবলি বলল যে আমেরিকাতে যখন সে গেল, তার বাচ্চা হবে, তার লেবার পেইন হলো, জায়েদ খানকে নিয়ে একটা স্ক্যান্ডেল আছে তোমার সাথে, হ্যাঁ, তাই তোমার সাথে তোমার স্ক্যান্ডেল নাই?
জি হ্যাঁ, আমি ওটাই বলছি।
স্ক্যান্ডেল কিন্তু এত সহজে যার খুশি তার তাহলে যার খুশি।
আপনার সাথে তো শাবনূর আপুর আছে, এটা অস্বীকার করেন এখন কেন?
তোমাদের সম্পর্কটা জোড়া লাগার বিষয়ে যে কথা গুঞ্জন শোনা যাচ্ছে, পুনরায় কি তোমরা আবার মিলছো?
এটা একান্ত ব্যক্তিগত। আমি খুবই পছন্দ করছি। এখন একটা ঈদের মৌসুম, সুন্দর সুন্দর সিনেমা রিলিজ হয়েছে, আর আমাদেরকে যতটুকু আমি দেখলাম, আমাদেরকে আমাদের কাজের জায়গাটা দর্শক খুব বেশি ইন্টারেস্ট ফিল করে যতটা না ব্যক্তি জীবনকে। কারণ না না ব্যক্তি না, আমি ওটা আমি একটু বলে নিই।
তোমার একদম ভুল ধারণা, কারণ তুমি যেভাবে করে ব্যক্তি জীবনকে সামনে আনছো কিংবা বুবলি যেভাবে আনছে, আমি খুবই ইনফর্মাল কথা বলতেছি, তাতে কিন্তু ব্যক্তি জীবন নিয়ে যথেষ্ট আগ্রহ মানুষের আছে।
আচ্ছা বলেন।
তোমরা ব্যক্তি জীবনকে অনেক হাইলাইট করছো।
আচ্ছা, এটা সবচেয়ে সত্যি কথা, সেটি হচ্ছে আমি চেয়েছি, আমি যেহেতু একজন অপু বিশ্বাস আর উনি একজন নায়ক, আমাদের জীবনের যাত্রাপথে যেটা হয়েছে, বেলা শেষে আমরা মানুষ, সেই আবেগটা আমি সামনে দিয়েছি। বাট আমাদের জীবনের একটা জিনিস মাথায় রাখবেন, প্রথম যে জিনিসটা হয় সেখানে অনেক ল্যাকিংস থাকে। যেমন আমার সিনেমার ক্ষেত্রে আমাকে অনেকে বলেছে যে প্রযোজনা করেছো স্পটে গিয়ে, আমি একটু উদাহরণের সাথে লিঙ্ক করে বলি।
আমি তোমার সাথে একমত। আমাদের যেহেতু ইন্টারভিউ তো অনেক সময় জুড়ে হবে না, আমি তোমার সাথে একমত। তোমার ব্যক্তিগত সম্পর্কটা তুমি যখন যদি জোড়া লাগে তুমি জানাবা, ওকে, এটা নিয়ে কোনো কনফিউশন নাই, এটা তো তোমার মনের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ।
বাট ধরো তোমরা যদি না মিলো, তাহলে তুমি ব্যক্তি জীবনে যে অসম্মানিত হয়েছো, দর্শক দেখেছে তোমাকে লাঞ্ছিত হতে, বঞ্চিত হতে, একটি বাচ্চা নিয়ে স্ট্রাগল করতে এবং এখনো করতে, এত অপমান হবার পরও তুমি সামান্য টাকার জন্য পুরনো সহশিল্পী শাকিব খানের কাছেই কেন তোমার চাইতে হইল? অনেক মানুষ ছিল যাদের কাছে চাইলে তুমি পেতা। তো শাকিব খানের কাছে যখন চাও তখন বাঙালি নারীরা বলে যে কি ওর কি আত্মসম্মান বোধ নাই?